আপত্তি কিছু নেই, কিছু ভয় দেখায় বাংলার মানুষকে, বুটের আওয়াজ দিয়ে, আগে সিআরপিএফ এর আওয়াজ দিয়ে সেইরকম আগে ছিল না, ঝাপ ঝাপ করে আসতো, তখন আমরা ভয় পেতাম যখন, সেরকম এরা একটা আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে বিজেপি। কিন্তু আমরা লড়াই করে গেছি এবং লড়াই করব, বিজেপিকে জিরো করে বাংলার থেকে ফিরিয়ে দেব।
মুখ্যমন্ত্রী আসতে পারবেন?
সব জায়গায় যাবেন উনি, সব জায়গায় যাবেন। ওর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আগের দিয়ে আগের বারও নন্দীগ্রামে পা ভেঙে দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে ওনাকে আটকানো যায়নি। মমতা ব্যানার্জিকে আটকানো যায় না। মমতা ব্যানার্জি ঝড়ের থেকে বেশি ফাস্ট। अब वो किए हैं, हम लड़ाई के लिए रेडी हैं। हमारे ऊपर प्रेशर डालने के लिए हमारे सोचते हैं जो हम डर जाएंगे, मगर जो डर गया वो मर गया। हम बंगाल के इंसान डरते नहीं हैं, हम अपने बैलेट में इसका जवाब देंगे। আপনার কি আছে? আপনাদের প্রার্থী ইউপিতে থাকেন, আপনাদের নেতৃত্ব যারা ইউপিতে রায়বেরেলি বা আমেথিতে করেন থাকেন, রাহুল গান্ধীজি তিনি তো কেরালে প্রার্থী হন হয়েছেন। মনমোহন সিং কোথায় থাকেন? দিল্লিতে থাকেন, কোথায় প্রার্থী মানে রাজ্যসভায় কোথায় হয়েছে? আসামে হয়েছে। সুতরাং লোকসভা নির্বাচনে এখন অধীর চৌধুরী সাহেব ভয় পাচ্ছে, যেহেতু একটা অল ইন্ডিয়া ফিগার তার বিরুদ্ধে এসছে, এবং বহরমপুরের মানুষ শিওরলি এবার আর অধীর চৌধুরীকে দেখবে না, তার কারণ বিধানসভায় তার প্রমাণ হয়ে গেছে। সেই জন্য অধীর চৌধুরী কো ডর কিউ আতা হ্যায়, ইসলিয়ে ডর আতা হ্যায়।
দাদা, হুমায়ুন কবির
কথা হয়েছে, ওরা আসছে একটা অন্য জায়গায়, নিয়ামত আর হুমায়ুন একটা জায়গায় গেছে, ওখান থেকে আমার হোটেলে আসছে।
কথা হয়েছে আপনার?
হ্যাঁ,
দলের মধ্যে থেকে যেভাবে তিনি বিদ্রোহ ঘোষণা করছেন, দল কি কোনো ব্যবস্থা নেবে?
কোনো দলের ব্যবস্থা নেওয়া না, কথা হয়ে গেছে। রিয়াকশান একটু লোক যারা থাকে একটু রিয়াকশান দেয়, পাঁচটা ভাই তো সমান হয় না। দলে কথা হয়ে গেছে, ওরা আসছে, কথা বলছে, সবাই নামবে।
দাদা, আজকে আপনি বললেন যে অধীর চৌধুরীকে এক্সপোজার করার জন্য এই ধরনের একটা ক্যান্ডিডেটকে নিয়ে আসছে, তাহলে কি অধীর চৌধুরীকে বাড়তি গুরুত্ব দিচ্ছেন?
বাড়তি গুরুত্ব নয়, অধীর চৌধুরী যে কথা বলেছেন, চ্যালেঞ্জ জানিয়েছিলেন যে কেউ আসুক, তাহলে তার নিজের বিধানসভায় দুটো সিটকে তুলে দিল কেন বিজেপিকে? সেখানে কংগ্রেস জিরো হলো কেন? তাহলে তো বিজেপির সাথে গটাপ ছিল যে তোমাকে আমি এমএলএ দেবো, তুমি আমার এমপিটা ছেড়ে দাও। সেটাকে এক্সপোজ করার জন্য এটা করেছি।
ঠিক আছে, আমাদের ইদ্রিসদা অকালে মৃত্যু হয়েছে, সেই জায়গায় ভোট ডিক্লেয়ার হয়েছে, আমরা পার্টি আলোচনা করে প্রার্থী দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায়।
মানুষের কাজ, ও যেটা করেছে সেটা মানুষের কাজ, সেটা নিয়ে আমাকে কথা বলতে হবে। বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে সবাই লজ্জিত। একজন মহিলা আহত হয়েছে সেই নিয়ে যা কথা বলে যাচ্ছে, আপনি তার উত্তর চাইছেন আমার কাছে। আমাদের লজ্জা। মমতা ব্যানার্জির কাছে ক্ষমা চাইছি যে ওইরকম একজন মানুষ আমাদের সাথে ছিল। মমতা ব্যানার্জি আছে, সিএ এর বিরুদ্ধে আমরা লড়াই করে, এনআরসির বিরুদ্ধে লড়াই করে এনআরসিকে আটকে দিয়েছে, সিএ কে আটকে দেব, কোনো মানুষকে হ্যারাস হতে দেব না। আমাদের কাছে যে মানুষেরা এখানে রয়েছেন তারা সবাই বাংলার মানুষ, তারা সবাই ভারতের মানুষ। এখানে হিন্দু মুসলমানের ডিসক্রিমিনেশন হবে না। যারা আগে এসে গেছেন তারা এসে গেছেন, তারা এখানকার মানুষ। আর এখন যারা আসছে তাদের আপনি শরণার্থী ঘুষপেটিয়া বলতে পারেন না, কারণ অমিত শাহর বিএ বিএসএফ তাদের পাঠাচ্ছে, যদি দায়ী হয় একমাত্র অমিত শাহ হবে তার জন্য। আগের থেকে।